এভরিওয়ান, সবাইকে welcome. এটা আমার ফার্স্ট ব্লগ। আজকে আমরা এসেছি গঙ্গার ঘাটে। তো এটা হচ্ছে কাটোয়ার মরাঘাট। তো অনেকেই চেনো আর অনেকেই চেনো না। যারা যারা এসেছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগে তোমাদের। আর যারা যারা আসোনি তারা তারা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে ঘাটটা কেমন। তো ওখানে হচ্ছে ঘাটের সাইকেল রাখার জায়গা, ওখানে অনেক খাবারের দোকানও আছে। এদিকে অনেক খাবারের দোকান রয়েছে, পেছনে হচ্ছে গঙ্গা। তো চলো বাদ বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখে নাও ঘাটটা। আর ওইখানটায় লেখা আছে কাটোয়া তোমাকে ভালোবাসি। যেহেতু অনেকটা দূরে আছে তার জন্য পুরো ক্লিয়ার আসছে না। আজকে গঙ্গার ঘাটে প্রচণ্ড হাওয়া দিয়েছে। তো আমি এসেছি, পায়েল এসেছে আর মাসি এসেছে, দাঁড়া। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ফলো করে না থাকো, সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। এখানে লেখা আছে কাটোয়া তোমাকে ভালোবাসি। তো সবাই এসে অবশ্যই একবার দেখে যেও যারা যারা আসোনি। গঙ্গাঘাট এই সাইডটাতে অনেক বসার জায়গা রয়েছে, এটা অনেকটাই রয়েছে এই ঘাটটাতে। একটা গঙ্গায় স্নান করার একটা ঘাট রয়েছে। চলো গঙ্গার পাড়ের ভিডিওটা এখানেই শেষ। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভালো লাগে।